হাই, সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি বাঙালি স্বাদকাহন। Welcome to my channel. তো আশা করছি সবার খুব ভালো লাগবে। আর তোমাদের অনেক অনেক সাপোর্ট পেয়েছি বলে কিন্তু আবার নতুন করে তোমাদের সামনে চলে আসা। আজকে আমরা একটা ইটিং শো নিয়ে হাজির হয়েছি। আর বাঙালির খাওয়া দাওয়া মানে কিন্তু কলা পাতা। তো আজকে আমরা কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতায় খাওয়া দাওয়া করবো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা অনেক অনেক শেয়ার করতে হবে, অনেক অনেক সাবস্ক্রাইব করতে হবে, আর অনেক অনেক লাইক করতে হবে। তো তাহলে চলো আজকে খাওয়া দাওয়াটা শুরু করি। তো খাওয়া দাওয়ার প্রথমেই আমি বলি, আমার ভাতটা এখানে ঠিকঠাক ছিল, জাস্ট আমি একটু নখ দিয়ে খোঁচা মেরেছি বলে ভেঙে গিয়েছে। তো এখানে ভাত আছে, সাদা ভাত নর্মাল চালের, আর এখানে আছে কুমড়ো আর আলু আর কাঁঠালের বিছন দিয়ে একটা তরকারি, আর এখানে আছে ডিম ভাজা নর্মাল যেটাকে আমলেট বলে, আর এখানে আছে মসুর ডাল, মাছের কালিয়া, তার সাথে আছে শসা আর লেবু, আর ওখানে সেম সেম সবকিছু আছে।
সেম সেম একই জিনিস।
একটু জল নিয়েছি। আর চ্যালেঞ্জ করছি না আজকে মোটেও, আজকে একটা ইটিং শো করছি। তাহলে চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। প্রথমেই আমি তরকারি, মানে আমাদের আলুর যে তরকারিটা আছে সেটা দিয়ে একটু ভাতটাকে মেখে নিচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া করছি। তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে। বাইরে খুব মেঘ ডাকছে। তো আমরা এবার তরকারি দিয়ে খাচ্ছি। আমাদের তরকারি দিয়ে কিন্তু খাওয়াটা প্রায় শেষ। আসলে সবসময় যে আমিষ তরকারি ভালো লাগে সেটা নয়, নিরামিষও কিন্তু খুব ভালো লাগে। আর যদি আমাদের রেসিপিটা তোমাদের ভালো লাগে, জাস্ট আমাদের খাওয়া দাওয়াটা, সরি রেসিপি নয়, খাওয়া দাওয়াটা, তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি একটু ডিম ভাজা নিলাম। লেবুটা ও তরকারি দিয়ে খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমরা দুজনে এবার একটু ডাল নেব।
বাঙালির সাতকাহন মানে কিন্তু সমস্ত জিনিসকে একসঙ্গে তুলে ধরা, তো যে কারণে আমরা সবকিছুকে তোমাদের সামনে তুলে ধরছি। শুধু রান্না নয়, আমার ডেসক্রিপশন বক্সে আমার কিন্তু সমস্ত রকম রেসিপির লিঙ্ক, আমার নানা ধরনের রেসিপির লিঙ্ক, দেশি বিদেশি সমস্ত কিছু দেওয়া রয়েছে। তার সাথে আরো সুন্দর সুন্দর রেসিপি আছে, মজার মজার ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই আমার ডেসক্রিপশনটাকে চেক করো। আর সেখানে আমার ফেসবুক লিঙ্ক আর ইউটিউব লিঙ্ক দেওয়া আছে। আমি এবার ডাল নিয়ে নিয়েছি, ডাল দিয়ে খাচ্ছি। আমাদের ডাল দিয়েও প্রায় খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু সব থেকে বড় কথা ডাল চুমুক দিয়ে খেতে ভালোবাসি, তো জন্য আমি চুমুক দিয়েই খাবো। তো আমার এখানে খাওয়াটা কমপ্লিট, শশা নিয়ে নিচ্ছি। আমি ভাতটা ভেঙে নিলাম, আমি মাছের ঝোল দিয়ে খাবো বলে মাছ নিয়ে নিলাম। বাইরে ভীষণ মেঘ ডাকছে, আর তার মাঝখানে আমরা খাচ্ছি। একটু লেবুর রসও নিয়ে নিচ্ছি। এই লঙ্কাটুকু বেঁচে ছিল, এটুকু রেখে আর লাভ নেই।
तेरे नाम से मैंने खुद को भुला दिया, भुला दिया।
ডাল দিয়ে কমপ্লিট। মাছ নিচ্ছি, জলের সাথে ঝাল। ওর খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি এবার।
सांसें ना चले तेरे बिना, ऐसा लगे जैसे कि सारा जहां थम गया। शामें ना ढले
আমি সবকিছু একটু মিশিয়ে খেতে পছন্দ করি, ওই পার্টিকুলার ডাল দিয়ে খাবো মাছ দিয়ে খাবো এমন কোনো ব্যাপার নেই।
बन गया।
মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। আজকে একদম প্লেন খাওয়া দাওয়া, কোনো রিচ খাওয়া দাওয়া একদমই নেই। আমার তো প্রায় খাওয়া দাওয়া দেখো একদম কমপ্লিটই। পরবর্তীকালে আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর রেসিপি ভিডিও আসতে চলেছে, তোমরা অপেক্ষায় থাকো সেগুলো দেখার জন্য। হয়েছে?
ভাতটাও কমপ্লিট হয়ে গেছে।
আমাদের খাওয়া কিন্তু একদমই কমপ্লিট, দেখতেই পাচ্ছ। প্রচন্ড টেস্টি ছিল রান্নাটা, ভালো লাগলো। সবটাই কমপ্লিট। যদি আমাদের এই রান্না বা আমাদের ইটিং শোটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, সবার সাথে শেয়ার করো। তোমাদের কাছে এমন কিছু বেশি চাইছি না, জাস্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব। আশা করি এটুকু তোমরা করতে পারবে আমাদের জন্য। আর আমরা এগিয়ে যাবো কি না যাবো সেটা কিন্তু সম্পূর্ণ আমার সমস্ত দর্শকদেরই হাতে। আমরা জাস্ট গোটা দিন কাজকর্ম করার পর, এত কিছু করার পরে কিন্তু এটা নিয়ে তোমাদের সামনে আসি, এর পিছনে একটা বিরাট বড় অংশ থাকে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো, আর অনেক ভালো ভালো কমেন্ট করে আমাদের আরো অনেক উৎসাহিত করো।
অবশ্যই করবে।
আবার নতুন কোনো রেসিপি বা নতুন কোনো ইটিং শো নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। টাটা।